আসসালামু আলাইকুম, আমরা বিমান জাদুঘর আসছি। তারপর আরেকটা বড় বিশাল বড় একটা প্লেন উঠেছি। ওই প্লেন চালানোর যন্ত্রপাতি কতগুলা, এখানে অনেকগুলো প্লেন আসে। তারপর আরেকটা দুইজন পাইলট থাকে প্লেনে।
দেখো তো সামনে কোনো প্লেন আছে কিনা, দেখো আব্বু সামনে কোনো প্লেন আছে?
তারপর ওই একটা লাইট জ্বালানোর একটা সুইচ আছে।
হ্যাঁ, সাইড দাও, ডাইন দিকে সাইড দাও।
তারপর ওইখানে কত আরেকটা প্লেন আসে। তারপর সাইড দিচ্ছি আমি, তারপর ভুম করে চালাচ্ছি।
এদিকে তাকাও।
তারপর এখানে টিকিট কেটে এসেছি, এইভাবে ওঠা যাইবে। তারপর এই সাইড আস্তে চালাবো, গতি বাড়াচ্ছি। তারপর আরেকটা হলুদ প্লেন উঠেছি। তারপর এটা কত উপর উঠেছি দেখতে পাচ্ছেন, অনেক উপর উঠেছি। তারপর দেখা যাচ্ছে আরেকটা ওই আকাশে আরেকটা প্লেন যায়।
নিউজিল্যান্ড যাবা না শ্রীলঙ্কা?
আরেকটা প্লেন উঠেছি। ওই প্লেনে চালাচ্ছি আমরা
দুবাই যাও। দেখো সামনে প্লেন আছে নাকি?
ওমানে যাচ্ছি। এই মানুষের সাথে কথা বলছি আমি। তারপর আরেকটা ওই পাশে মানুষের সাথে কথা বলছি। তারপর জিরাফ উঠেছি, খুব মজা করেছি। তারপর ঘুরতে আসে, চারপাশে ঘুরতে আসে একদম। তারপর কত ওই যে জিরাফের মাথা থেকে চলতে আসে, ওই তো মনে হয় জিরাফ, মনে হয় জিরাফ চালাইতে আসে।
ওই মোড়ে যাই স্লো হয়ে যায়।
এই ট্রেনটা থেমে গিয়েছে, শেষ। এখন আমার আব্বু এখন নিয়ে যাবে।
কয়বার সে?
Please stand clear of the doors.
তারপর metro উঠেছি, আমার আব্বু আছে, তারপর আমার আম্মু আছে।
এই আমরা মেট্রো রেলে উঠছি, বলো বলো।
এই চলাচল শুরু করছি। তারপর কত দূর চলতেছে, এত দূর চলতেছে কেন?
Shewrapara.
তারপর কত বিল্ডিং, এত বিল্ডিং।
This train is bound for Agargaon.
তারপর দুনিয়ার বিশাল বড়
Next station is Shewrapara.
কত Building. তারপর কত দূর আরো দূরে চলছে মেট্রো রেলটা, খুব মজা।
আব্দুল্লাহ নামবা নামবা।
Kazipara.
11টা
দরজাগুলো।
তারপর একদম দোতলা বাসে একদম সামনে বসেছি। ওরকম মেট্রো রেলের রাস্তা দেখা যাচ্ছে, ওইখানে আমি উঠছে, ওখানে যাচ্ছি। তারপর কত গাড়ি ওখানে, এগুলো আমি দেখতে পাচ্ছি। তারপর এইখানে কত ওদিকে যাচ্ছে। তারপর ড্রাইভার যেদিকে যাইবে সাবধান থেকে চালাচ্ছে। কি বাতাস, চুলে বাতাস লাগছে, চুল লাগছে। তারপর একটা ছবি তুলেছি আমার আব্বু আমি। তারপর আরেকটা ছবি তুলেছি। তারপর এই মেট্রো রেলের জায়গা। তারপর আরেকটা পেলাম হলুদ পেলাম ছবি তুলেছি। তারপর আরেকটা বিশাল বড় একটা বাংলাদেশের প্লেন ছবি তুলেছি। তারপর প্লেনের পাখা ওগুলো দিয়ে ছবি তুলেছি। Bye bye, tata, আল্লাহ।
আল্লাহ হাফেজ।